আবু সাইদের পাতা বুক,
সাথে ভিপি নূরের অসহায় মুখ।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে।
হাউন আঙ্কেলের টুনটুনি কালা,
মুগ্ধর চোখে টিয়ারশেলের জ্বালা।
সমন্বয়কদের করা হলো আটক, শেখ হাসিনা দেখালো নাটক।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
একটি মাস দিয়েছে ভীষণ্ণতা, জেনজিদের রক্তে আমরা আবারও ফিরে পেয়েছি স্বাধীনতা। জাতির বুকে আগুন লাগলো, শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো, চাটার দল অভিভাবক হারালো, দেশে আবার শান্তি ফিরে এলো। তাই আজকের এই ভিডিওতে আমরা দিব স্বাধীনতার রিভিউ। জুলাই থেকে আগস্ট পর্যন্ত এই এক মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থান বা আন্দোলনে যা যা ঘটেছে তার সবকিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। এখানে থাকবে আনন্দ, দুঃখ, হাসি, কান্না, প্রশংসা, বর্বরতা সহ সবকিছু। তো শুরু করা যাক। চলুন প্রথমেই আমরা দেখি এই স্বাধীনতায় ভাইরাল হওয়া পাপি বান্দাদের, যার প্রথমেই আসে পলকে পলকে বিনোদন দেওয়া আমাদের পলক ভাই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ইন্টারনেট কি বন্ধ হয়ে গিয়েছিল নাকি আপনারা করছিলেন?
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
তা ভাই সাহেব, নেটটা আবার চালু করার পর এত স্লো হলো কি জন্য?
বৃদ্ধি পেয়েছে ভিপিএন ব্যবহার করা, এটা একটা অন্যতম কারণ, অনেক ইন্টারনেট একটু স্লো পাচ্ছে।
আর কত মিথ্যা বলবেন ভাই?
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
ছাত্রলীগের কান্ডারি নেত্রীদের অপমান আনন্দে ভাসিয়ে দেয় জাতির মন আর প্রাণ। আবার রাজপথের আরেক সভাপতি আমাদের সাদ্দাম ভাইয়ের কড়া হুঁশিয়ারি,
সব কিছুই মনে রাখা হবে।
আচ্ছা, ব্যারিস্টার সুমনের বেইমানি কি এই জাতি ভুলতে পারবে?
আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত চেষ্টা করব তার সাথে থাকার।
আমরা খিতার মধ্যে ভালোবাসা ঢাললাম।
প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে।
হাই রে বিচারপতি মানিক, কোন লেভেলের দালালি করে গেলেন আপনি?
এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
তাই বলে সোলায়মান সুখনও দালাল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হাতের পুতুল বানায় রাখতো।
পই পই করে হিসাব রাখতে হবে।
নিজের আম্মা জানরে নিয়ে ফেসবুক লাইভে আইসাও বাঁচতে পারলো না আমাদের ফারাজ করিম চৌধুরী।
আমার ছেলে মানুষকে ভালোবাসে।
অন্যদিকে আমাদের তৌহিদ আফ্রিদির কান্না ভরা লাইভও পারলো না তার কাজকর্ম লুকাইতে। অন্যের ইশারায় জাতি সবকিছুই বুঝে নিল।
আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
ছোট ভাইয়ের টিএসসি তে অপমানিত হওয়া,
সাথে ভাইরাল হয় বাক স্বাধীনতা কেড়ে নেওয়া সেই পাপী পুলিশ।
তুমি হাকিম হইয়া হুকুম করো।
ভিডিওটার বাকি অংশ চলেন এবার এক নজরে দেখি এই স্বাধীনতায় ভাইরাল হওয়া সব গানগুলা।
যুগে যুগে জড় জীব সবে পড়ে,
ভুলে যাই আমি ভুলে যাও তুমি,
আমার বিচার তুমি করো।
আর সাথে কিন্তু কিছু বিনোদনমূলক গানও আছে।
একই রণবাজা বাজে ঘন ঘন।
চলেন এবার আমরা দেখি এই স্বাধীনতায় ভাইরাল হওয়ার ডায়লগগুলা, যার মধ্যে অনেকগুলাই ছিল বিনোদন মাখানো, আবার অনেকগুলাই ছিল অনুপ্রেরণা জাগানো।
তুমি কে, আমি কে, কে বলেছে কে বলেছে,
রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আসছে ফাগুন, দফা এক দাবি এক,
আমরা হব দ্বিগুণ। শেখ হাসিনার পদত্যাগ। It's loud and clear.
একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
Step down Sheikh Hasina. বিকল্প কে?
আমি, তুমি,
আমরা।
কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই?
ছত্রিশে জুলাই
নাকি রক্তাক্ত জুলাই? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা Gen Z.
All eyes on everywhere.
সাথে কিন্তু কিছু বিনোদনমূলক ডায়লগও ভাইরাল হয়।
ওই বাবা না প্লিজ,
তার যাওয়ার সময় হয়েছে।
সাত মিনিটের মধ্যে মাঠ খালি করব।
জনে জনে খবর দে,
এক দফা কবর দে,
অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে।
ভাই থাম, তোদের তো বর্তমানে কোনো অস্তিত্বই নাই।
এতদিন যেটা চেয়েছিলেন সেটার পক্ষে ছিলাম, কিন্তু এখন যেটা চাচ্ছেন সেটার পক্ষে নাই।
ভাই তোর পক্ষে থাকা লাগবে না, জাফট।
এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম?
শোনা গো আমার
বন্ধু, আমার নেতা হওয়ার লোভে মানুষ হইতে ভুইলা গেল।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
চলেন এবার আমরা দেখি এই স্বাধীনতার হিরোদের। প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করব এই ছাত্র আন্দোলনে নিহত হওয়া সকল শহীদ ভাই এবং বোনদের। তারপর আসে এই ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, তাদেরকে ধরলো, মারলো, আটকাইলো, খাওয়াইলো, এমনকি তাদের দিয়ে মিথ্যা বয়ানও দেওয়াইলো।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
চট্টগ্রামের সমন্বয়ক তালাত রাফি নাকি ঠিকমতো লাইমলাইট পায় নাই।
এখানে পড়ে আছে কত শত প্রাণ।
আন্দোলনে আটক হওয়া অনেক যোদ্ধারাই বাসায় তাদের ছোট বোনের কাছে যাওয়ার জন্য আকুতি করলো। আবার অনেক বীর বোনেরা তাদের আটক হওয়া ভাইকে ছিনিয়ে বের করে নিয়ে আসলো। সতেরো বছরের ছেলের নাটকীয় রিমান্ড, আর যমুনা টিভির উপস্থাপিকার নাটকীয় প্রশ্ন।
আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার?
চ্যানেল আইয়ের ধৈর্যশীল উপস্থাপিকা বাদ যাবে কেন?
উত্তেজিত হবে
আপনি, আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
মুগ্ধকে বারবার পরে মনে।
পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে, পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে,
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
মুগ্ধ ছিল লেভেল টু ফ্রিল্যান্সার, আহ কি রত্ন।
ব্র্যাক ইউনিভার্সিটি সহ সকল প্রাইভেট ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোর পাবলিক ইউনিভার্সিটির সাথে এক হওয়ার যে বিষয়টা, সাথে ছিল মায়ের মতো কিছু শিক্ষিকা।
দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে।
শিক্ষকদের অনুপ্রেরণা ভুলে গেলে চলবে?
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
শিক্ষক আসিফ মাহতাব কেন অ্যারেস্ট হলো?
তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পেল প্রচুর প্রশংসা। যমুনা টিভিকে জাতীয় টিভি হিসেবে ঘোষণা তো আমরাই দিয়েছিলাম। সবশেষে তো বড় করে একটা শাউট আউট দেওয়াই লাগে জার্নালিস্ট একে অ্যাডভোকেট মঞ্জুরাল মতিন সাহেবকে।
দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে।
চলেন এবার আমরা দেখি এই স্বাধীনতায় পাওয়া খন্ড খন্ড কিছু ভাইরাল বিষয়।
স্টুডেন্টরা কেন মরবে?
তো definitely I am with the students.
Bangladesh Awami League ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না।
এত ভুলভাল বললেন না ভাই।
এই চল, পাঁচই August long march to Dhaka.
ফেসবুকের প্রোফাইল পিকচার চেঞ্জ করছিলেন তো, কোনটা দিছিলেন, লালটা না কালাটা?
একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করলাম, পুরা কালো।
চোখের পানি ধরে রাখতে পারিনি।
আজকে পাঁচ দিন ধরে ইন্টারনেট নাই।
কেন, কালকে রাতে আসছে তো?
হ্যাঁ আসছে, এমন আশা আসছে, নেটের যে স্পিড তার থেকে পোলাপাইনের মুতের স্পিড আরো বেশি, পোলাপাইনের মুতের স্পিড আরো বেশি।
কিরে, কয়টা ভিপিএন নামাইছস?
বেশি না, চার পাঁচটা।
প্রবাসী ভাইয়েরা কেউ রেমিটেন্স পাঠাবেন না।
লাগা হুন্ডি।
এক বিলিয়ন ডলার রেমিটেন্স কম এসেছে।
বাংলা ব্লকেট চলে প্রতিবাদ হিসেবে দিনের পর দিন।
এ আমি কি করলাম?
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ।
নয় দফার দিন শেষ, এক দফায় বাংলাদেশ। এই বেটা বিটিভি থুকু, ওই যে বাতাবি লেবু টিভি আছে না, এটার মধ্যে তো সেই লেভেলের মাংস রইছে মামা, সেই মজা হইছে, সেই খুশি হইছে।
আরে বেটা আগে বল, পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট পাইছস?
তিন দিনের জন্য ফাইভ জিবি।
অনেক তো বিনোদন আর হাসি আনন্দ দেখানো হলো, চলেন এবার দেখি স্বৈরাচারী সরকারের করা কিছু বর্বরতম কাজ যা সবার হৃদয়ে দাগ কেটে গিয়েছে।
হেলিকপ্টার থেকে গুলি,
রাবার বুলেটের বদলে আসল বুলেট।
আর শুরুটা হয় পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের হামলা দিয়ে।
কারফিউ কারফিউ কারফিউ, তার মধ্যে প্রতিদিন অগণিত ছাত্র হত্যা, দশ থেকে পনেরো হাজার মিথ্যা মামলার রিমান্ড,
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে,
বাসায় বাসায় এসে ছাত্র খোঁজা কিংবা রাস্তাঘাটে পুলিশের মোবাইল চেক করা, প্রাইভেসি চাঙ্গে। এক গদির জন্য দেশের ব্যবসায়ী গেল, দেশের অর্থনীতি গেল, দেশের ছাত্র সমাজ গেল, পুরা দেশটাই গেল।
রাজাকাররা জয়ী হয় নাই।
ভাইয়ের রক্তের উপর আলোচনায় বসতে চায়, কিন্তু ভাইয়ের কবর জিয়ারত না করে মেট্রো রেলে দুঃখ বিলাস করতে যায়।
এই মেট্রো রেলে কি আমি চড়বো?
আয়না ঘরের বর্বরতা জাতি কিভাবে ভুলবে?
চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
নিরস্ত্র ছাত্রদের উপর সশস্ত্র army, RAB, B G B, police, A P B N, coast guard, D B সবকিছু একসাথে লেলিয়ে দেওয়া হয়। যখন তখন যারে মন চায় তারে অ্যারেস্ট করা হয়।
আমার অনেক কষ্টের ছেলে, আল্লাহ আমার ছেলেকে কেন নিল?
শুধু কি মায়ের হাহাকার, ছোট বাচ্চাটাকে কে বোঝাবে?
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
ছোট ছোট কত বাচ্চা কাচ্চাই না শহীদ হলো, ওরাই বা কি বুঝতো আর ওদের অপরাধটাই বা কি ছিল?
বুলেটটা ঠিক এদিক দিয়ে আসে
লাগে রিয়ার মাথায় একটি গুলি এসে বিদ্ধ করে তাকে। লাশের স্তূপের নিচে পাওয়া যায় তার মরদেহ।
ছাত্রলীগের বারংবার বর্বরতা, চারই আগস্টের নোংরামি, সাথে আবার কুমিল্লায় বোনদের গায়ে হাত। চলেন এবার দেখা যাক নতুন স্বাধীনতা অর্জনের পরবর্তী কিছু অবস্থা। দেশ স্বাধীনের সাথে সাথে গণভবনে চলে হরিলুট, একদম লুটপাট,
ভাঙচুর করা হয় শেখ মুজিবুরের মূর্তি,
সাথে আবার বঙ্গবন্ধুর পরিচয় নিয়ে তোলপাড়, লাইমলাইটে আসে মেজর ডালিম।
মেজর ডালিম বলছি।
বাবর সাহেবকে ভুলে গেলে চলবে? সাত বোনের ভাই যেখানেই যায় দশটা ট্রাক পায়।
হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইতে মন্দিরে হামলা, মাদ্রাসার ছাত্ররা দিল মন্দির পাহারা। পনেরোই আগস্ট কঠিনভাবে আওয়ামী লীগ কামব্যাক করবে সেটা নিয়ে সবাই পাইল ভয়, কিন্তু শেষমেশ কানে ধইরা ভয়ের পরে হইল জয়। তবে আওয়ামী লীগ না পারলেও ছাত্রলীগ কিন্তু বারংবারই কামব্যাক দিছে।
জাস্ট সাত মিনিট লাগবে, সাত মিনিটে সবকিছু একদম ক্লিয়ার করে দিবে।
শুরুটা হয় হিন্দু,
তারপর ডাকাত,
সব শেষে আনসার।
তাদের অনেককে পোশাক খুলে পালাতে দেখা যায়।
ডাকাত আসলো, ছাত্ররা ড্রোন দিয়ে খুঁজলো, তারপর ধরলো, কোমর ভাঙা নাচাইলো। গুজবের রাত্রি, র আসতেছে, দেশ দখল করবে, সাথে আবার ভারতের গুজব মিডিয়া।
এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়।
গোপালগঞ্জে সেনা মোতায়েন, জম্পেশ খেলা হয়।
আমরা ঘাবড়াইয়েন না, আমরা আছি।
আমাদের ধৈর্যশীল আর্মি অফিসার আর দজ্জাল আপা।
It's my turn now.
তবে এই আপার থেকেও একটু বেশি মন খারাপ ছিল আমাদের মহামান্য রাষ্ট্রপতির।
Nice and attractive.
ছাত্র হলো উপদেষ্টা, তবে তার থেকেও আনন্দের খবর হচ্ছে বিসিবি পাপন গণ।
হ্যালো আভা, আসসালামু আলাইকুম।
ক্রিকেটের কথা বলতেছি আর আমাদের ব্যাসপাই সাকিব আল হাসান আসবে না, এইটাও কি হয়?
আপনি কি করছেন দেশের জন্য?
ভাই পরকিয়া তো আর করি নাই।
এর মধ্যে বৃহস্পতিবার রাতে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো তার বেশ কিছু ব্যক্তিগত ছবি।
সাকিব কি খুনের মামলার আসামি নাকি?
হত্যা মামলার অভিযুক্ত সাকিব আল হাসান।
সাকিব আল হাসান ধরা না খাইলেও আমাদের দরবেশ বাবা কিন্তু ধরা খাইছে, চুলদারি কাইটাও পার পায় নাই। কিছু ন্যাকা মামুনিদের ট্রাফিক সামলানোর ন্যাকামি।
আরে এরা কারা?
আর আফসোস লীগের সমন্বয়কদের নিয়ে মাতামাতি, তারা কত টাকা বেতন পায়, কত কোটি টাকা মাইরা দিছে, তারা ইংরেজি কেন বলতে পারে না, দেশটা শেষ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার।
আমরা অটোপাস চাই, এইচএসসি পরীক্ষা দেব না।
হ্যাঁ ছোট ভাই, কয়দিন পর বইল আমরা অটো চাকরি চাই, ইন্টারভিউ ফিন্টারভিউ আমরা আর দিব না।